প্রকাশ আর রবিবারে দশটা বিয়াল্লিশ মিনিট আঠাশ সেকেন্ডে ইনি ইংল্যান্ডে এই বইটা প্রকাশ করে। সেখানে লেখা আছে three seven nine section punishment for thief, whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to three years or with fine or with both. এদেশে যারা উকিল ভাইরা আছেন, আমার অনেক ছাত্র আছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ছি আইনের প্রফেসর ছিলাম, আমার ছাত্ররা ব্যারিস্টার, আমার ছাত্ররা উকিল, ওই লাংলা পোটা কাটানা। এরা এদেরকে আমি উদ্দেশ্যে এবং বিশ্বের সকল বিচারপতিকে আমি বলতে চাই, আল্লাহ পাক কোরআনে বলেছে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আপনারা কিছু সময় ওয়াজ শোনেন, গান বাদ্য তো আমি ওখানে বসে বসে সবই শুনছি মিয়া, আমি বেকায়দা মানুষ, দেখতেছেন ছোট ছোট, হাসিনা জানে যে আমার রাগ কত। হায় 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 রে, কোরআন শরীফ আছে, কোরআন তুমি ওই পীর সাহেবের খানকার মধ্যে তাক বানাইতেছে হুজুর, মুরিদানকে বলছে একশো কোরআন শরীফ দাও, মুরিদরা বুঝুক না বুঝুক দিয়ে দিল, লাখ টাকা দিয়ে দিল। আর কোর্ট কাচারি আইন চলতেছে, কাফেরদের আইন। মিস্টার লর্ড মেকুলে সে অমুসলিম কাফের। আমার আল্লাহ বলছেন চোর চুরি করলে হাত কেটে দাও। আর British mister Lord Macaulay three seven nine সেকশনে বলেছেন, এখানে যারা অ্যাডভোকেট আছেন, আইনজীবী আছেন, আমার একটা ভুল ধরতে পারলে আমি এক কোটি টাকা আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেব। মিস্টার লর্ড মেকুলে ভদ্রলোক পাঁচশো এগারোটা আইন সেট করেছেন, সেখানে থ্রি সেভেন নাইন সেকশনে ভদ্রলোক লিখেছেন যে whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to three years or with fine or with both. যারা আমি ইংরেজি বলতেছে, যারা ইংরেজি বোঝে তারা বুঝুক কিয়ামতের ময়দানে আল্লাহর এই বিধান প্রতিষ্ঠিত না করে তারা যে দোজখে যাবে, তখন বলতে না পারে যে আমরা এগুলো জানতাম না। সেই জন্য আজকে তোমাদেরকে জানাই দিচ্ছি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে যেন তোমাদের অজুহাত আর না শোনে। আমার কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআনে বলছে যে চুমো খাও, এই চুমো খাও কোরআনের মধ্যে সূরা মায়েদার forty four, forty five, forty seven, forty ফোরে বলা হয়েছে কাফের, যারা ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার ওহির বিধান দিয়ে যারা সমাজের বিচার করবে না, আল্লাহ ফতুয়া দিয়েছেন তারা কাফের। এটা আপনারা বলেন না, হাত উঠান না মিয়া। কিয়ামতের ময়দানে পীর সাহেবকে আল্লাহ জিজ্ঞাসা করবে, এক বেটারও ছেড়ে দেবে না। আপনি আল্লাহর কাছে মধুর মধুর গুলি না যা তোমার মাফ করে ছাড়িয়ে দিবে প্রত্যেককে। The judge on the any time I being so, but action shall be just only by intention proves everything. I saw meaninglessness of the affection, but you are exceptional pious and dedicated Muslim, why not? আমরা তো ইংলিশ মিডিয়ামে পড়াইছি, এখন তো ছেলেমেয়েরা আর তো ইংরেজি জানে না। আমার আব্বা সে ব্রিটিশ পিরিয়ডে আঠারোশো নিরানব্বই সালে ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি, বেটা আমারও ছেলেরা ডক্টরেট।